শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে দেখো কাজে লেগে পড়েছি। আজকে একটা লাউ দিয়ে একটা রেসিপি বানাবো। তোমার দাদা কালকে লাউ নিয়ে এসছে, লাউ দিয়ে রেসিপি বানাবো। আজকে আমাদের এখানে জানো তো সকাল থেকে বৃষ্টি বৃষ্টি শুরু হয়েছে নটার দিক থেকে, বেশ ঝমঝম করে বৃষ্টি পড়ছে। অনেকের বাড়িতে তো আজকে জানি যারা খিচুড়ি ভালোবাসে তাদের আজকে খিচুড়ি হবে। না, আমি খুব একটা খিচুড়ি একদমই ভালোবাসি না। আমি ঠাকুরের প্রসাদে যেটা খিচুড়িটার ভোগ দেয় সেটা ভালোবাসি, কিন্তু এমনি নর্মালি খিচুড়ি ভালোবাসি না। ঠাকুরের প্রসাদে ভোগের খিচুড়িটার যেখানে নাকি ওই ধরো রাধাকৃষ্ণ ই হয়, কীর্তন টীর্তন হয়, সে সমস্ত জায়গায় আমরা দুই একটা জায়গায়, সব জায়গায় তো আর যেতে পারি না, ওই থালা ভোগ দেয় না, থালি যেগুলোকে বলে, সেগুলো আমরা নেওয়ার চেষ্টা করি। কি অপূর্ব যে খেতে লাগে! আমরা বাড়িতে যত ভালো করেই খিচুড়ি রান্না করি না কেন ওই রকম স্বাদ কিন্তু কিছুতেই হয় না। কিন্তু ওইখানের খিচুড়ি হলে কিন্তু আমার ভীষণ পছন্দের, নাহলে নর্মালি একদমই পছন্দ করি না। আমাদের কালকে তো উল্টো রথ ছিল, উল্টো রথ থেকে একটা গাছ কিনেছি। গাছটা হচ্ছে ক্রিসমাস ট্রি, তোমাদের দেখাবো পরে গাছটা। আর কিনেছি ছোট ছোট কালারিং যে ফুল হয় না, আগে যেরকম আমরা টাইম ফুল গাছ কিনতাম, ওটাও টাইম ফুল বলে কেন সকালে ফোটে আর দুপুরের পরে ওই ফুলটা বুজে যায়। ফুলটা ভীষণ ভালো, কোনো যত্ন করতে হয় না, কিছু করতে হয় না, মানে যেরকম খুশি লাগাও, যেখানে লাগাও গাছটা সকালবেলা ঘুম থেকে উঠলেই দেখতে ভালো লাগে যে গাছ ভর্তি হয়ে ফুল হয়ে রয়েছে, কি অদ্ভুত। মানে বিকেলে বা দুপুরে যখন ফুলটা বুজে আসে তখন মনে হয় কালকে ফুটবে তো, কড়ি দেখা যাচ্ছে না, তবুও দেখি যে সকালবেলা কত ফুল ফুটে যায়। এটা একটা ভীষণ ভালো লাগার জিনিস। আর গাছে এরকম নিজের হাতে গাছ লাগালে সেখানে ফুল ফুটলে সেটা যে কত আনন্দের হয়, যারা গাছ ভালোবাসো তারা নিশ্চয়ই জানো যে কতটা আনন্দের হয়। তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব গাছটা যখন টবে লাগাবো। আর এখন তো জানো গাছ বিক্রি হয় কীরকমভাবে, প্লাস্টিকের ভেতরে ওরকম টব মতন করে, প্লাস্টিকের বস্তা কেটে টব মতন করে মাটি দিয়ে গাছগুলো এখন ওইভাবেই নার্সারিতে চাষ করে। আগে যখন আমরা দেখতাম যে এইভাবে চাষ করতো না, এমনি মাটির দলা করা থাকতো, আমরা শিকড়টা দেখে নিতাম যে ওটা, মাকে দেখতাম ছোটোবেলায় যে ওইভাবে গাছটার শিকড়টা আছে কি না। কিন্তু এখন এরকম না, যাই হোক এরকমভাবেও এখন বিক্রি করছে। এমনি বাড়িতে যারা ফুল গাছ দিতে আসে তারাও, আর যারা এখন রথের মেলা ঠেলাতে তাদের সেখানেও দেখছি এরকমভাবে। তো গাছ দেখলে তো কিনতে ইচ্ছেই করে। সোজা রথে কিনেছিলাম অনেকগুলো, কিন্তু উল্টো রথে আর বেশি গাছ কিনিনি। ওই ক্রিসমাস ট্রিটা আমার আর তোমার দাদাদের ভীষণ পছন্দ হলো, তাই ওটাই কিনলাম। ওটা কিনেই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব।
চলো এই রান্নার ফাঁকেই এক সময় গাছটা বসাবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি।
কড়াই বসিয়ে দিয়েছি, এবার সর্ষের তেল দিয়ে দেব। আর এদিকে ইলিশ মাছের মাথাটা নুন হলুদ দিয়ে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছের মাথাগুলো ছেড়ে দেব। মাছের মাথাগুলো উল্টে দিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট খুব ভালো লাগে। মাথাটা রয়ে গেছিলো, করা হয়নি, মাছটা করেছিলাম, মাথাটা আর করা হয়নি, তাই ভাবলাম কি করব। তা আপনার দাদা লাউ নিয়ে এসেছে, তাই লাউ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করছি। মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে দেব। এবার একটু সাদা জিরে আর দুটো তেজপাতা, এবার লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউ ঘন্টতে আর কিছু লাগে না, সাদা জিরে তেজপাতা ফোড়ন দিলাম, আর একটু কাঁচা লঙ্কা দেবো, আর নুন হলুদ মিষ্টি দিলেই লাউ ঘন্ট খুব তাড়াতাড়ি সহজে রান্না হয়ে যায়। হতে একটু সময় লাগে, যেহেতু একটু লাউয়ে জল থাকে, নাহলে কোনো মশলা লাগে না কিন্তু সেইভাবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু নুন, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। দেখুন বন্ধুরা, লাউ থেকে কীরকম জল বেরোচ্ছে। লাউটা আমি এখন ঢাকবো না, জলটা অনেকটা মজে গেলে তখন আমি লাউটা ঢাকবো। পাকা লঙ্কাটা এর মধ্যে দিয়েছি, দেখতে কি ভালো লাগছে না? আমার খুব ভালো লাগে রান্নার মধ্যে পাকা লঙ্কা দিতে, মনে হয় কি তরকারিটা কি সুন্দর দেখতে লাগে। মাছের মাথাটার মধ্যে দিয়ে দেবো, তাহলে সেদ্ধ হবে। এখন ভাঙবো না, এখন এইভাবেই দেবো, তাহলে যে লাউয়ের যে একটা গন্ধ সেটা আর লাগবে না, মাছের গন্ধটাই ওর মধ্যে ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, জলটা অনেকটা টেনে গেছে, এবার ঢেকে দেবো।
তোমাদের বলছিলাম না ছোট ছোট টাইম ফুল গাছ, এইগুলো কিনেছি দেখো। আর একটা দেখো এইটা কিনে রেখেছি ক্রিসমাস ট্রি, কি ভালো লাগছে না?
ঢাকনাটা খুলে দেখে নি, লাউটা সেদ্ধ হয়ে গেছে, দেখছেন জলটাও টেনে গেছে। এবার একটু চিনি দিয়ে দেবো অল্প, আর একটু ধনে পাতা দিয়ে দেবো। একদম হয়ে গেছে। মাথাটা ভাঙবো না, এরকমই রাখবো। দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার লাউ ঘন্ট। কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে, আর আপনারা পাশে থাকবেন, পাশে থাকলে আমি এগোতে পারবো একটু। সবাইকে ধন্যবাদ দিচ্ছি যারা আমার চ্যানেলটা দেখে, লাইক করে, শেয়ার করে। আর নতুন যারা বন্ধু আসছো তারাও একটু দেখো। সবাইকে।